ত্বকে sunscream এর গুরুত্ব কতটুকু, sunscream কি কাজে লাগে? অ্যাকচুয়ালি সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে আপনার ত্বক বা স্কিনকে রক্ষা করতে আপনার মুখে sunscream আপনি ব্যবহার করতে পারেন। sunscream আপনাকে সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে প্রোটেকশন দিবে, অর্থাৎ আপনার ত্বককে রক্ষা করবে। যদি আপনি sunscream ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনার ত্বকে বা স্কিনে নানা ধরনের সমস্যা আপনি ফেস করতে পারেন, যেমন মেস্তা হতে পারে, ব্রণ হতে পারে, ত্বকে ছোপ ছোপ দাগ হতে পারে, তাছাড়াও মুখে রেশ উঠতে পারে এবং এছাড়াও বিভিন্ন ধরনের সমস্যার আপনি সম্মুখীন হতে পারেন। তাই বাইরে বের হওয়ার আগে অবশ্যই মুখে sunscream ব্যবহার করবেন এবং রান্না করতে যাওয়ার আগে sunscream মুখে ব্যবহার করবেন, যেন তাপ থেকে আপনার স্কিনটা রক্ষা পায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।